বিসমিল্লাহির রহমানুর রহিম। আসসালামু আলাইকুম। আমি অ্যাডভোকেট মেহরাব কামাল, উত্তরা ল' একাডেমির পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। প্রিয় বন্ধুগণ, আমি আজকের একটি বিষয় নিয়ে আলোচনা করব। আপনারা প্রায় আমাকে মোবাইল ফোনে কিংবা পার্সোনালি অনেক সময় পরামর্শের জন্য আমার সাথে আলোচনা করেছেন যৌতুকের বিষয়টি নিয়ে। আমি আজকে যৌতুকের বিষয়ে দু একটি কথা আপনাদের সাথে শেয়ার করব। যৌতুক একটি সামাজিক ব্যাধি। যৌতুককে আমাদের সবার না বলা উচিত। বাংলাদেশের যে প্রাচীন অবস্থা থেকে আজকের পর্যন্ত আমাদের যে সমস্ত সামাজিক অবক্ষয়গুলি ঘটেছে তার মধ্যে যৌতুক একটি অন্যতম বিষয়। যৌতুকের কারণে অসংখ্য পরিবার ভেঙে গিয়েছে, অসংখ্য মানুষ পথভ্রষ্ট হয়েছে। তাই যৌতুকের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তোলা আমাদের সকলের নৈতিক এবং সামাজিক দায়িত্ব। দুই হাজার আঠারো সালের যৌতুক নিরোধ আইনের তিন ধারায় আপনি যদি কেউ আপনার কাছে যৌতুক দাবি করে তার বিরুদ্ধে আপনি মামলা দায়ের করতে পারবেন এবং যৌতুক নিরোধ আইনের তিন ধারায় আপনি মামলা দায়ের করে অভিযুক্ত ব্যক্তিকে তার শাস্তি নিশ্চিত করতে পারবেন। যৌতুক নিরোধ আইনের তিন ধারায় আসলে বলেছে যে আপনি যদি যৌতুক দাবি করেন কিংবা যৌতুকের সাথে আপনার যদি সম্পৃক্ততা থাকে, আপনি যৌতুক গ্রহণ কিংবা যৌতুক দাবি কিংবা যৌতুক প্রদান কিংবা যৌতুকের জন্য যদি প্ররোচনা দিয়ে থাকেন তাহলে আপনার শাস্তি হবে সর্বোচ্চ পাঁচ বছর, যা ন্যূনতম এক বছর সশ্রম বা বিনাশ্রম কারাদণ্ড এবং ন্যূনতম মানে অনূন্য পঞ্চাশ হাজার টাকা আপনাকে অর্থদণ্ড আরোপ করিতে পারেন। প্রিয় বন্ধুগণ, যৌতুক যেহেতু এটা সামাজিক ব্যাধি, তাই এই যৌতুকের ব্যাপারে আসলে সকলেরই ঐক্যমত থাকা উচিত। আমরা সাধারণত আমাদের সমাজ ব্যবস্থায় দেখি যে নারীরা যৌতুকের জন্য মামলা দায়ের করে থাকে এবং অসংখ্য পুরুষ এই যৌতুকের মামলার কারণে তাদের সর্বোচ্চ হারিয়ে তারা নানাভাবে ক্ষতিগ্রস্ত হয়। আদালতে আসলে যৌতুকের মামলাগুলি অধিকাংশই মিথ্যা মামলা নিয়ে আসলে আমরা মামলা দায়ের করি, যার কারণে অনেকে অকারণে ক্ষতিগ্রস্ত হয়ে থাকে। তো আমি আপনাদের সচেতনতার স্বার্থে বলতে চাই যে যৌতুক নিরোধ আইনের তিন ধারায় মূলত যৌতুক দাবির প্রেক্ষিতে যৌতুক দাবির বিরুদ্ধে মামলা দায়েরের সুযোগ নারীর পাশাপাশি পুরুষেরও রয়েছে। যৌতুক নিরোধ আইনের তিন ধারায় আলাদা করে যে নারী শুধু সুবিধা পাবে এমন কথাটি কোথাও বলা নাই। নারীর পাশাপাশি পুরুষও যৌতুক নিরোধ আইনে প্রতিকার পেতে পারে। আমি ব্যক্তিগতভাবে আমার পেশাগত জীবনে আমি অনেক পুরুষের পক্ষে যৌতুকের মামলা দায়ের করে তাদের প্রতিকার নিশ্চিত করতে সক্ষম হয়েছি। বন্ধুগণ, যদি এমন হয় যে আমরা সাধারণত সমাজে দেখে থাকি যে নারীদের তুলনায় কিন্তু পুরুষরা বেশি যৌতুকের যৌতুক দাবির সম্মুখীন হয়, কারণ নারীরা কারণে অকারণে পুরুষকে বাড়ি দিয়ে বাড়ি তৈরি করে দিতে হবে, ফ্ল্যাট তৈরি করে দিতে হবে, ফ্ল্যাট কিনে দিতে হবে, ব্যাংকে অ্যাকাউন্ট করে দিতে হবে, ডিপিএস করে দিতে হবে, ডিপোজিট করে দিতে হবে, নানান ধরনের কথা বলে কিন্তু আপনার কাছে যৌতুক দাবি করেন। কিন্তু পুরুষ হিসেবে আপনি জানেন না যে আপনার স্ত্রীর বিরুদ্ধে আপনি যৌতুক নিরোধ আইনের তিন ধারায় মামলা দায়ের করতে পারবেন। তাহলে আপনাকে এখানে একটা কন্ডিশন অবশ্যই মনে রাখতে হবে, যৌতুক নিরোধ আইনে মামলা দায়ের করতে হলে আপনার সাথে আপনার স্ত্রীর অবশ্যই একটা বৈবাহিক সম্পর্ক স্থির থাকতে হবে। তখন আপনি যৌতুক নিরোধ আইনের তিন ধারায় মামলা করে আপনি প্রতিকার লাভ করতে পারবেন। তারপর আমরা মামলা করাটা বড় বিষয় নয়, আমরা যৌতুককে না বলবো, সামাজিক ব্যাধি হিসেবে যৌতুককে সবাই শনাক্ত করব, যৌতুকের বিরুদ্ধে সবাই প্রতিরোধ গড়ে তুলব। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।